ছোট কুকুরটার নদীতে পড়া। এক ছিল ছোট্ট এক কুকুর, নাম তার টিকু। একদিন সে গ্রামের পুরনো সেতুর উপর দিয়ে হাঁটছিল। সেতুটার কাঠগুলো ছিল ভাঙাচোরা, তবু কৌতূহলী টিকু এগিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। হঠাৎ কড়মড়, একটা কাঠ ভেঙে গেল আর টিকু সোজা নিচের নদীতে পড়ে গেল। ঠান্ডা পানি, প্রচণ্ড স্রোত, টিকুর গা ভিজে কাঁপতে লাগল। সে প্রাণপণে মাথা উপরে রাখার চেষ্টা করল। স্রোত তাকে বারবার টেনে নিচে নিতে চাইছিল, কিন্তু সে হাল ছাড়েনি। ছোট্ট পা দুটো দিয়ে জোরে সাঁতার কাটতে কাটতে সে নদীর পাশের ঘাটটার দিকে এগোতে লাগল। অনেক কষ্টে দম ফুরিয়ে যাওয়ার মতো সময় পার করে শেষমেশ টিকু কাদামাখা ঘাটে উঠে এলো। তার পুরো শরীর কাঁপছে, কিন্তু চোখে একটাই আলো, আমি বেঁচে গেছি। এক বৃদ্ধ মালি ঘটনাটা দেখে দৌড়ে এলো। সে টিকুকে তুলে শুকনো কাপড়ে মুছে দিল, একটু গরম দুধ খাইয়ে দিল। ধীরে ধীরে টিকুর ক্ষীণ শক্তি ফিরে এলো। সন্ধ্যার দিকে টিকু মাটির ঘরের সামনে বসে নদীর দিকে তাকাল। আজ সে শিখল, জীবন যতই কঠিন হোক, লড়াইয়ের শেষ নেই, আর মানুষ আর প্রাণীর ভালোবাসা বেঁচে থাকার সবচেয়ে বড় আশীর্বাদ।